ধন্যবাদ আপনাকে। আমি আব্দুল মান্নান, সিনিয়র শিক্ষক, বেলাবো পাইলট মর্ডান সরকারি মডেল হাই স্কুল। আমাদের এই বিদ্যালয়টা 1963 সালে প্রতিষ্ঠিত হয়েছে। বিদ্যালয়ের ভালো রেজাল্ট করতে গেলে অবশ্যই ছাত্র, শিক্ষক এবং অভিভাবক তিনের সমন্বয় ছাড়া রেজাল্ট ভালো হবে না। কারণ শিক্ষকদের যেমন নিয়মিত পাঠদান করতে হবে এবং ছাত্রছাত্রীদেরকেও নিয়মিত স্কুল আসতে হবে এবং অভিভাবকও সেটা মানে ছাত্রছাত্রীদের খোঁজ, হ্যাঁ, রাখতে হবে। ওনাদের মানে ছেলে মেয়ে রেগুলার স্কুল আসছে কিনা, বাড়িতে লেখাপড়া করছে কিনা এবং শিক্ষকদের সাথে সবসময়, হ্যাঁ, যোগাযোগ, হ্যাঁ, মেনটেন করতে হবে। 26 সালে যাতে আমরা বিদ্যালয়ের যে ধারাবাহিক, হ্যাঁ, ফলাফল এটা ধরে রাখতে পারি এবং আরও ভালো করতে পারি, সেই জন্য আমরা ইতিমধ্যে অভিভাবকদের নিয়ে অভিভাবক সমাবেশ করেছি এবং ছেলে মেয়েদেরকে যাতে মানে সবাই নিয়মিত স্কুলে আসে এবং নিয়মিত লেখাপড়া করে এবং আমরা যারা শিক্ষকতা পেশায় আছি আমরাও যাতে মানে ভালোভাবে মানে পাঠদান করতে পারি এবং নিয়মিত এদেরকে ক্লাসে পরীক্ষা, ক্লাস পরীক্ষার, হ্যাঁ, মাধ্যমে কীভাবে তাদেরকে ওই উন্নতি করা যায়, এটা আমরা, হ্যাঁ, সর্বদাই চেষ্টা করে যাচ্ছি। এটা মানে ইংরেজি এবং গণিত, এটার জন্য কোচিংয়ের ব্যবস্থা করেছি। আগে পরে আর কি, টাইমে আগে পরে মানে অল্প টাকায়, হ্যাঁ, যাতে এরা মানে ওই দুইটা বিষয়ে যে গ্যাপটা আছে, হ্যাঁ, সেটা পূরণ করতে পারে, এই চেষ্টা আমরা ইংরেজি প্রথম, দ্বিতীয় এবং গণিত তিনটা বিষয়, হ্যাঁ, তিনজন স্যার পড়াইতেছে, পার স্টুডেন্ট 500 টাকা। 25 সালে এসএসসি পরীক্ষা আমাদের 162 জন পরীক্ষা অংশগ্রহণ করেছিল এবং 147 জন উত্তীর্ণ হয়েছিল, 5 পেয়েছিল 35 জন। বিগত দিনে বরাবরই মানে 90 এর উপরে, মানে 90-র উপরে মানে সবসময় রেজাল্ট। অবশ্যই মানে শিক্ষা প্রতিষ্ঠানে শুধু সার্টিফিকেট, হ্যাঁ, অর্জনই, হ্যাঁ, লক্ষ্যই মানে ছাত্রছাত্রীদেরকে শিক্ষা দেওয়া হয় না। এখানে আলোকিত মানুষ হিসেবে, হ্যাঁ, গড়ে তোলা, যারা মানে এখান থেকে শিক্ষা অর্জন করে ভবিষ্যতে দেশের, হ্যাঁ, সুনাগরিক হিসেবে গড়ে উঠবে, এই উদ্দেশ্যেই, হ্যাঁ, শিক্ষা দেওয়া। ক্লাসের মধ্যে আমরা ওই যে কম্পিউটার, ল্যাব আছে আমাদের। ওই ল্যাবের মাধ্যমে ছাত্রছাত্রীদেরকে ওই ল্যাবে নিয়ে ক্লাস দেখানো হয় তাদেরকে। এবং ক্লাসরুমও, হ্যাঁ, ওই ব্যবস্থা, হ্যাঁ, মাল্টিমিডিয়ার মাধ্যমে, প্রজেক্টরের মাধ্যমে ক্লাস নেওয়া হয়। মিডিয়া মাধ্যমে যখন ক্লাস নিতে চাইলে তখন ছেলেমেয়েরাও, হ্যাঁ, ওই আসলে উৎসাহিত হয়।
জি।
মাল্টিমিডিয়ায় যে প্রজেক্টরের মাধ্যমে অনেক কিছু, হ্যাঁ, দেখা যায়, দেখানো যায়, যেটা এইভাবে, হ্যাঁ, দেখানো সম্ভব।
দেখে দেখে
এই ডিজিটাল যুগের মানে সবচেয়ে মানে ছাত্রছাত্রীদের মধ্যে যে মোবাইলের যে ব্যবহারটা, এটা কিন্তু ছাত্রদের লেখাপড়ার মান খুবই মানে বিশেষ করে ক্ষতি করতেছে।
জি।
কারণ এরা দেখা যায় ওই মোবাইলের পিছনে অনেক সময় নষ্ট করে। লেখাপড়া না করে ওইদিকে সময়টা নষ্ট করে। আমরা প্রতিদিনই ক্লাসে যাতে মোবাইল না আনে, এবং আনলেও আমরা এটা তাদেরকে মাঝে মাঝে আমরা চেক করি আর কি, যে মোবাইল আছে কিনা। এবং যদি নিয়ে আসে আমরা গার্জিয়ানকে ইনফর্ম করি যাতে বাচ্চাদেরকে মোবাইল ব্যবহার করতে না দেয়। লেখার পাশাপাশি আমাদের বিদ্যালয়ে সাংস্কৃতিক এবং খেলাধুলা উভয় দিকে এমনি খুবই উৎসাহী। এবং এই ইতিমধ্যে কিছুদিন আগে এখানে ফুটবল ফাইনাল খেলা হয়েছে এবং আমাদের বিদ্যালয় ওই ফুটবল খেলায় ফাইনাল চ্যাম্পিয়ন হয়েছে। বাল্যবিবাহ তো এটা একটা খারাপ দিক, কারণ একটা মেয়ে যদি 18 বছরের নিচে বিয়ে হয়, তো তার শারীরিক, হ্যাঁ, মানসিক বিভিন্ন দিকে ক্ষতি হয়। এবং এটা যাতে না হয় আমরা শিক্ষক, হ্যাঁ, সবাই মানে সতর্ক আছি এবং কোনোখানে ইয়া হইলে আমরা এটা প্রতিরোধ করার চেষ্টা করি। ধ্বংস করার জন্য মাদকই যথেষ্ট। এবং আমি মনে করি এটা সময় বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আরও ব্যাপকভাবে এটা প্রচার করা উচিত, হ্যাঁ, মাদকের বিরুদ্ধে, মানে এই মাদকে ধ্বংস করতেছে। একটা সেমিনার হয়েছে মাদকের উপর আমাদের বিদ্যালয়ে। প্রধান শিক্ষক গত এক মাস আগে ঢাকাতে মানে চিকিৎসা করার পরে ওনার একটা ওই পিত্তে পাথর ধরা পড়ছে। তা উনি গত সোমবার দিন ঢাকাতে গেছে, গতকাল 5টায়। হ্যাঁ, আজকে আমি ফোনে খবর নিছি, উনি মোটামুটি সুস্থ আছেন। আমি আশা করি উনি খুব তাড়াতাড়ি সুস্থ আমাদের মাঝে ফিরে আসবেন।